আচ্ছা, একটু একটু আমার দিকে মনোযোগ আকর্ষণ। দেখা যাচ্ছে আমাকে? যারা দেখতে পাচ্ছে মনে আছে? দেখি, দাঁড়াও, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, দেখুক সবাই। দাঁড়িয়ে দেওয়া যাবে কিনা? আচ্ছা আমি দেখাই, আমরা সেই স্যালুটটা আবারও দেবো, ঠিক আছে? সম্মান salute, one two one two three. Hello hello. Professor sorry জনাব সৈয়দ মোস্তফা সুমেল স্যারের আগমন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। তো আমরা অনেকেই হয়তো ভেবে থাকবেন যে আমরা মহসিন স্যারের বিদায় অনুষ্ঠানের আয়োজন করে করতে যাচ্ছি। আমরা এই বিষয়টা একটু ইনশিওর করতে যাচ্ছি যে আমরা মহসিন স্যারের আজকে বিদায় অনুষ্ঠান করছি না, আমরা মহসিন স্যারকে কোনোভাবেই বিদায় দিচ্ছি না। স্যার যাওয়ার পরেও বিভিন্নভাবে আমাদের সাথে সম্পর্ক রেখে যাচ্ছেন। বিষয়টা আমরা এভাবে বলতে পারি যে আমরা কাউকে কন্যা পাত্রস্থ করার মতো আর কি, যেমন কন্যা তার স্বামীর বাড়িতে যায় কিন্তু এর সাথে বাপের বাড়ি থেকে সম্পর্ক ছেদ করা যায় না, সেই উপলক্ষে যেরকম আয়োজন অনুষ্ঠান আয়োজন করা হয়, আমরা ঠিক এরকমই অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। অর্থাৎ মহসিন স্যার হয়তো আমাদের থেকে, আমাদের কলেজ থেকে গেছেন কিন্তু আমাদের থেকে যান নাই, সেজন্য আমরা স্যারকে বিদায় অনুষ্ঠান দিচ্ছি না। আমরা স্যার এমসি কলেজে চেয়ারম্যান হিসেবে যোগদান করার জন্য আমরা আজকে আয়োজন করেছি তার সংবর্ধনা অনুষ্ঠান। একই সাথে আমাদের সৈয়দ মোস্তফা স্যারের আয়োজিত আমাদের ডিপার্টমেন্টে আগমন উপলক্ষে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানের এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গণিত বিভাগ মৌলভীবাজার সরকারি কলেজের প্রভাষক জনাব জাফর হোসেন মোল্লা স্যারকে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মানে আমার খুব রাগ হয় কোনো কোনো কাজে, তখন উনি আমাকে সবসময় বলতেন একটু রাগ কমান, কারণ হলো উনি গার্জেন, আমার অভিভাবক হিসাবেও ছিলেন। কারণ অনেক কাজ দেখি যখন মনের সাথে বা বিবেকের সাথে আমার কনফিউশন লাগে তখন রাগ হয়।
Hello hello.
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পড়াইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার তো সাধের মন বধূ রে, কি জানি কি করে। ওরে সাম্পানে নাইয়া আমাদের দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। হইয়া আমি দেশে দেশে বিদেশে ভিড়াই তোরে রে। নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা আছে হায়রে সারেন বাড়ি ঘরে। এই না পথ ধরিয়া আমি কত না গেছি চলিয়া, একলা ঘরে মন বধূ আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মন পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
শিক্ষাগত যোগ্যতাটা আমরা প্রথমে জেনে নিই। আমার বামে যে সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট খালেদুজ্জামান স্যার, উনি তো অ্যাডভোকেট, ওনার তো শিক্ষার তো শিক্ষার যোগ্যতা ওনার কাছে কি বলবো, উনি ল নিয়ে ডিগ্রি করেছেন, মাস্টার্স করেছেন, আরো কত কি।
শুনো তাই নো যে তাও তাও কদিন আগে আছে তাই লেখক বই লেখছেন যত্নহীন ভালোবাসা, সেটা কার মানুষে করছে? আমি করছি না।
মন্ডল, তুমি তো বিষয়টা বুঝবা না, কারণ তুমি তো প্রাইমারি লেভেলে পাস করতে পারো না, কোনো স্কুলে যাও কিনা আমার সন্দেহ লাগে।
আচ্ছা আচ্ছা শুনো রে বা, আমি ফাইভ পাস আর বউ ফাইভ পাস, ফার্স্টে ফার্স্টে কত? ফার্স্টে ফার্স্টে পাস, আমি মেট্রিক পাস, আগে যাই তো। আর আমি কি তাই চেয়ারম্যান খালা হয়েছি, আমি কি মাইর করতাম মানুষের লগে, মানুষের মারি খালা হইতো, আমি কি সামনে বইতাম। আর তাই নো অ্যাডভোকেট অ্যাডভোকেট মানুষের লগে মাইর লাগাইতাম, মাইর লাগানির ইচ্ছা নেওয়া। আমার গাঁয়ের কত কোর্টে গেছে, কোর্টে গেলেও কিন্তু অ্যাডভোকেট নেই।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা অন্য একটা বিষয়ে যাচ্ছি। আমরা সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ওনাদের শিক্ষাগত যোগ্যতা আমরা শুনেছি। এখন আমরা এই যে সামনে আমাদের নির্বাচন, আপনারা যদি নির্বাচনে পাশ করেন তাহলে আমাদের এই সাত নং বাদেশ্বর ইউনিয়ন ইউনিয়নটিকে আপনি কিভাবে শিক্ষার অগ্রসর কিভাবে আপনি সামনে নিয়ে যাবেন?
আমি যে জিনিসটা লক্ষ্য করতেছি, গত বিগত বছর ধরে আমাদের আমার এলাকায় ইউনিয়নে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী এসএসসি পরীক্ষা পাশ করেছে, তাদের মধ্যে এ প্লাসের সংখ্যাও আমাদের অনেকটা বেশি। যে শিক্ষা ব্যবস্থাটা যেটা প্রথমে ব্যবস্থা করবে, এটা প্রাইমারি লেভেলটা। একটা ছেলে বা একটা মেয়ে যখন চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীতে পড়ে তখন জোরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তখন বিষয়
আচ্ছা ভাই শুনো, ভাই শুনো, এটা কিন্তু নারায়ণগঞ্জ না মৌলভীবাজার?
মৌলভীবাজার।
কেউ জলে গেল আর পেটে গেল, এটা কয়ে কোনো চিনি আমার
এখন আচ্ছা বলেন আপনি, আপনি বলেন।
আমার ভোট দিতে লাগে মৌলভীবাজার তাই না লাগাইছে না, তা চলে গেল আর পেটে গেল, পেটে গেল,
জি, থামবেন থামবেন ভান্ডারী সাহেব, আপনি সময় পাবেন, আপনাকে সময় দেওয়া যাবে। আপনি বলুন।
এখন আমরা যে বিষয়টা প্রথম লক্ষ্য করব, প্রাইমারি লেভেলে যখন উঠে তাদের মা বাবার ধারণা থাকে যে এখন যদি ছেলেটা লেখাপড়া আমি করাই তাহলে আমাদের টাকা পয়সা খরচ হয়ে যাবে। তো এই বিষয়ে আমি বৃত্তি সিস্টেমটা চালু করতে যাব। আমাদের সরকারি পক্ষ থেকে না হোক, আমার তরফ থেকে, আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি বৃত্তি সিস্টেমটা চালু করবো আশা করছি।
তাই লাগাইছেন তারা দাম দাম। আপনি কি আমাকে শুনবেন নি শুনবেন নি আমার কথা?
জি জি বলেন বলেন।
তাই সকিনা ম্যাডাম চিন্তা নেই প্রাইমারি স্কুল, এখন তাদের বউ বিয়া দিন না, তাই স্কুল খুলবা তাদের এটা চালাইব, লাভ তো তানোর সারা।
জি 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 জি
এখন তোর শিক্ষা ব্যবস্থা কিতা হইতাম, ফুয়া এগু তার ওজন থাকে তার বেগের ওজন বেশি, হেটা নিয়েও ভাই তার বেগেটা নিয়েও ভাই, তাই তো আমার এটা নাই হলো। আমি কিতা করবো, আমি যদি নির্বাচনও জিতি তে উঠানোর মাঝে সব লইয়া কইয়া স্লেট পেন্সিল স্লেট পেন্সিল বড় মারি ও আ ওলাই কে আমরা কিতা করছি না, ওলা পড়াই মতো সপ্তাহ পড়ালেখা হইব, আমি এটা দান্দা বান্দা পড়ালেখা হইব না।
মন্ডলী তো লাইভ অনুষ্ঠান চলছে, সারা দেশ দেখতে পাচ্ছে, সারা জাতি দেখতে পাচ্ছে।
তুমি লাইভ করো আর রেডিও তারাই দেবো ভাই, আমি কিতা ভুল মিশা মারতে নেই, এখনো মিশা মারতে দেখো
আপনি
জি না জি না
দর্শকে শুনরাই না
জি ঠিক আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা তাদের মানে শিক্ষার ব্যাপারে শুনেছি। এ পর্যায়ে আমরা অন্য একটা সাবজেক্টে চলে যাব। আমাদের ইউনিয়নে কিন্তু অনেক যে সঠিক চিকিৎসা এবং চিকিৎসার অভাবে অনেক কিন্তু অকালে মৃত্যুবরণ করছে। এজন্য আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার করণীয়টা কি হতে পারে?
আমি প্রথমে যে ব্যবস্থা করবো, আপনারা হয়তো জানেন আমার এলাকার মধ্যে একটা সরকারি হাসপাতাল, চারটে স্বাস্থ্য কমপ্লেক্স আছে। এর মধ্যে আমরা শিক্ষা ব্যবস্থা অত যে আমরা অবহেলিত নয় তা নয়, মোটামুটি আমাদের অবস্থান ভালো আছে। কিন্তু আমি চাই যে আমার এলাকায় সরকারি লেভেলের প্রফেশনাল ডক্টর যদি আমাদের এলাকায় আসে তাহলে জনগণ উপকৃত হবে, সঠিক শিক্ষা ব্যবস্থা দান পাবে তারা। তা আমি চাই সরকারের কাছে আবেদন করবো প্রফেশনাল লেভেলের ডক্টরটা আমাদের গ্রামে চলে পড়ুক, এইরকম।
আমার আমার কথা শুনবাই নি, খালি তো সারর বাইরে আমি কই আমি রে বাবা এটা খাটা সিরাত নাই, যার খাটে হে বুঝে খাটা সিরা কত কষ্ট।
জি জি মন্ডল বলেন।
আমি লাগি হুমিও ছোট ছোট বড়ি বড়ি ট্যাবলেট এটা খাইলেও মজা লাগে, আর ও ছোট মোটো প্যারাসিটামল খাইলেও মাথায় করে দেখছো নি, আর ও সুই একটা পঞ্চাশ টাকা সেলাই কত ফালি কত উঠা দেখছো নি, কত টাকা রাখিলাই ও ইটা দামি নাই, ও তার জিজ্ঞাসা বাপ লাগিলা তাহলে বাপ করছে হার্টও বেমার। দর্শক মন্ডলীকে ধন্যবাদ ধৈর্য সহকারে থাকার জন্য, আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আমরা প্রথম সেশনের সমাপ্তি করছি, আমরা দ্বিতীয় সেশনে যাচ্ছি। আমাদের সদ্য সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর সৈয়দ মোহাম্মদ মহসিন স্যারের এমসি কলেজের চেয়ারম্যান হিসেবে গণিত বিভাগে যোগদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। আমরা স্যারকে ফর্মালিটির জন্য আর কি বিদায় দিচ্ছি, আমরা আসলে মন্ত্রী বিদায় দিচ্ছি না। এই পর্যায়ে মানপত্র পাঠ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আনুষা চৌধুরী মৌকে।
মানপত্র পাঠ করবে আনুষা চৌধুরী মৌ।
নমস্কার, আদাব। সাবেক বিভাগীয় প্রধান, গণিত বিভাগ, মৌলভীবাজার সরকারি কলেজ, অধ্যাপক জনাব সৈয়দ মোহাম্মদ মহসিন স্যারের বিদায় উপলক্ষে মানপত্র পাঠ করছি। হে বিদায়ী, আজ আপনি আমাদের নিকট হতে বিদায় নিয়ে দূরে চলে যাচ্ছেন। আপনার বিদায়ের কথা শুনে আমাদের অন্তরে গভীর বেদনা সৃষ্টি হয়েছে। আপনি এত শীঘ্রই যে আমাদের ছেড়ে চলে যাবেন তা আমরা কোনোদিন চিন্তা করিনি। তবে এই পৃথিবীতে কেউ কারণ নয়, এটাই একমাত্র সৃষ্টিকর্তার বিধান। তাই ব্যথাহত হৃদয়ে গভীর শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে আমাদের অন্তরে কেবলই জেগে উঠেছে বিষাদের বাণী, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে বরেণ্য, আমাদের পরম সৌভাগ্য আপনার মতো একজন কর্মঠ, উদারচিত্ত, সুদক্ষ ও প্রজ্ঞাবান স্যারের পদপ্রান্তে বসে অনেক কিছু লাভ করেছি। আপনার অবিচল ধৈর্য ও মধুমাখা কথা জীবনে ভুলব না। আজ আমাদের হৃদয়পটে বারবার ভেসে উঠছে আপনার স্মৃতি বিজড়িত হিরণ্ময় মুহূর্তগুলো। আমাদের স্মৃতির রাজ্যে আপনি অমর, অক্ষয় ও চিরঞ্জীব। হে মহানুভব, আজ এই বিদায়ের মুহূর্তে বহু স্মৃতির জটলায় মনে পড়ে অতীতে ঘটে যাওয়া শত সহস্র ত্রুটি বিচ্যুতির কথা। বয়সের দোষে কখনো উদ্ধত রিপুর চাপে আপনার প্রতি আমরা বহু অপরাধ করেছি, হয়েছি অশোভন। আমরা আশা করি আপনার ঔদার্য ও মহৎ গুণে আমাদের অপরাধ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হে মহান, আপনার অসাধারণ শিক্ষানুরাগ, কর্মকৌশলতা, সৃজনশীলতা ও দূরদর্শী নেতৃত্বগুণ আজ শিক্ষার আলো পৌঁছে দিয়েছে সার্বজনীন শিক্ষার আলোকবর্তিকা। আপনার একনিষ্ঠ কর্মোদ্যম, সততা, দানশীলতা ও শিক্ষানুরাগ সঞ্চার করে প্রাণের স্পন্দন জাগিয়ে তুলেছেন অসীম প্রত্যাশা, এনে দিয়েছে পরিবর্তনের ছোঁয়া, করেছে সকল সংকট। আপনার জন্য আমাদের প্রতিষ্ঠানটি আজ এই উন্নতির শিখরে এসে পৌঁছেছে। আপনার এই কঠোর পরিশ্রম আমরা কখনোই ভুলতে পারবো না। আপনার সততা, মহত্ব, কর্মপ্রধানতা ও ঔদার্য গুণে আপনি যেন শত ত্রুটি মার্জনা করে বিদায়ী আশীর্বাদে আমাদের ভবিষ্যৎ জীবনকে সুখে সমৃদ্ধ করে তোলেন। পরিশেষে প্রার্থনা করি আপনি দীর্ঘজীবী হন, আপনার কর্মময় জীবন হয়ে উঠুক সুন্দর, সুখময় ও কল্যাণময়। শুভেচ্ছান্তে সকল ছাত্রছাত্রী বৃন্দ, গণিত বিভাগ, মৌলভীবাজার সরকারি কলেজ। ধন্যবাদ।
আমি মৌকে আহ্বান করবো স্যারের হাতে এটা তুলে দেওয়ার জন্য। মানপত্র তুলে দিচ্ছে ইসমাত চৌধুরী মৌ। জি, ধন্যবাদ। আমরা সৈয়দ মোহাম্মদ মহসিন স্যার আমাদের সাথে অনেকদিন ছিলেন আমাদের ডিপার্টমেন্টে, সকল শিক্ষার্থীদের সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। আমরা ইচ্ছা করলেও সবাইকে কথা বলার সুযোগ দিতে পারছি না, যদিও সময় স্বল্পতা, সেজন্য আমরা কিছু শিক্ষার্থীদের মধ্যে থেকে কিছু শিক্ষার্থীর কথা শুনবো। প্রথমে কথা রাখার জন্য, খুব সংক্ষেপে কথা রাখার জন্য আমরা অনুরোধ করবো সাদিয়া খানম প্রথম বর্ষকে তার বক্তব্য প্রদান করার জন্য। পরবর্তীতে প্রস্তুত থাকবে আলামিন, মিঠু, আরাফাত, মোহাম্মদ আলী, পঙ্কজ, আপনারা প্রস্তুত থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে এই অনুষ্ঠানে আমরা আমাদের সাবেক সাবেক প্রফেসর, গণিত বিভাগের প্রধান সৈয়দ মোহাম্মদ মহসিন স্যারকে বিদায় দিতে যাচ্ছি এবং সেই সাথে আমরা আমাদের বিভাগের নতুন প্রধানকে বরণ করে নিচ্ছি। মহসিন স্যার সম্পর্কে আমরা নতুন করে জানার কিছু নেই, স্যারকে আমরা ভালোভাবেই জানি। স্যারকে স্যার আমাদের সকলের অনেক প্রিয় ছিলেন, স্যার অনেক আন্তরিক ছিলেন। স্যার আমাদেরকে লেখাপড়ার ক্ষেত্রে অনেকভাবে সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন। আমরা যারা প্রথম বর্ষের শিক্ষার্থীরা তাদের কাছে বিষয়টি অনেক দুঃখের, কারণ আমরা স্যারকে বেশি দিন পেলাম না। আমরা বিভাগে আসতে না আসতেই স্যার আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। তারপরেও আমরা স্যারকে যতদিন পেয়েছি স্যারের কাছ থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি, সেজন্য আমরা স্যারের কাছে কৃতজ্ঞ। সেই সাথে আমরা আমাদের নতুন বিভাগীয় প্রধান স্যারকে বরণ করে নিচ্ছি এবং আশা করছি যে মহসিন স্যারের কাছ থেকে আমরা যে ধরনের সহযোগিতা পেয়েছি স্যারও আমাদেরকে সে ধরনের সহযোগিতা করবেন এবং আমরাও স্যারকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভর্তি হলাম, সেই থেকে শুরু করে দু হাজার তেরো সালে এসে অনার্সে ভর্তি হলাম। কিন্তু সেই থেকে শুরু করে আমি সহ আমার সহপাঠী বা গণিত বিভাগের ছাত্রছাত্রী আমাদের কারোরই স্যারের সাথে দুঃখজনক স্মৃতির কোনো ইতিহাস নেই। স্যার সবসময় তার আচার ব্যবহার পার্সোনালিটি দ্বারা আমাদেরকে সবসময় মোটিভেট করেছেন, ভালো কিছু করার জন্য উৎসাহ দিয়েছেন, আমাদের অনুপ্রেরণা দিয়েছেন। যাই হোক, সময় বাধ্যবাধকতা থাকার জন্য তাই সব কিছু বলা যায় না স্যার সম্পর্কে। যাই হোক, আমরা জানি পুরাতনের বিদায় থাকে বিমর্ষতা, আগমনে থাকে আনন্দ, আর আমাদের এই বিমর্ষতা দূর করতে আমাদের মাঝে গণিতের নতুন বিভাগের প্রধান হিসেবে জনাব সৈয়দ মুস্তফা সুমেল স্যার আমাদের মাঝে এসেছেন। গত কয়েকদিন আগে আমি সহ আমার কিছু সহপাঠী স্যারের সাথে পরিচিত হয়েছি। স্যারকেও আমাদের
আড়াইশো দুইশো ষাট জন স্টুডেন্ট সেকেন্ড ইয়ার পরীক্ষার্থী, কিন্তু কম্পিউটার আছে মাত্র আমাদের সেই কটা ছয়টা চালু আছে, আর তিনটা বোধহয় সামান্য প্রবলেম, অল্প করলেই খরচ হয়ে যাবে, সেটা হয়নি। স্যার থাকলে বোধহয় হয়ে যেত এটা এর মধ্যেই সবচেয়ে। তো তোমরা তোমাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি ব্যক্তিগত পক্ষ থেকে স্যারের স্যারের সংবর্ধনাটা আয়োজন করার জন্য। তবে সবচেয়ে খুশি হবো যদি তোমরা যদি, যেমন আমি উপাধ্যক্ষ স্যারের একটি উক্তি দিয়ে আমি বক্তব্য শেষ করব, যে স্যার সবসময় বলতেন যে সবাইকে প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে হবে সবাইকে, সেটা সরকারি হোক আর বেসরকারি বা মাল্টিন্যাশনাল কোম্পানি। যদি তোমরা সকলেই যদি সব প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে পারো, সরকারি বেসরকারি যে কোনো পর্যায়ে সফল হতে পারো, সেটাই হবে আমাদের সৈয়দ মোহাম্মদ মহসিন স্যারের প্রতি প্রকৃত সম্মান প্রদর্শন।
দয়া করে আপনি আমাদের কলেজটা একটু দেখে যাবেন। স্যার আমাদের কথা রেখেছিলেন, কলেজে এসেছিলেন, আমরা তাকে সম্মান দেখিয়েছিলাম।
ব্যাপারে আমাকে কোনো উন্নয়নমূলক প্রস্তাব শিক্ষকের শিক্ষক শিক্ষকরা আমরা যারা আছি আমরা আমরা তোমাদেরকে নিয়েই উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা করে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা এবং এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে।
ভালো থাকুক, সুস্থ থাকুক, সিলেট টু লন্ডন থাকুক। আর ওখানে বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম।